কি খবর জামাই মিয়া?
লোক আছে লগে তিনজন, এই সারাই লোক যাকে খায় বুঝছো, এখন কপালে ভাত জোরে না, কাপড় জোরে না, কিছু জোরে না, বুঝলো? দুর্নীতি কিচ্ছু জোরে না। হ্যাঁ, মাগরিবের নামাজ হইতে বললাম, দুইজন বিদায় দিলাম, আবার দুইজন আইছে, দুইজন বিদায়, আবার তিনজন আইছে, বুঝছো?
হুম।
এখন আমার কথা কি শোনো, তোমার যে ওই যে দশ হাজার টাকা দিয়েছিলাম না,
হুম
ওই টাকাটা নিয়ে কত হয়েছে করতে, আমি কইছি কি করতে তোমার
হুম হুম
কইছি যে সবাই নির্ভর পাইবে, সেই টাকা দিতে পারি দশ হাজার। কথা বলছো, চিন্তা ভাবনা করো একটা সুন্দর করিয়া।
ঠিক আছে।
তুমি যে তোমার একটু দোষ আছে, কিন্তু শব্দ শোনে যে কোনো জামাই এখানে তোমার ভোগ আর কপালে, তুমি তো আসলে বোঝো না।
হুম হুম
তুমি যে কোনো জিনিস ওই কোনো শোনাইতে
হুম
কথা আমার বোঝো না, বোঝো। হ্যাঁ, সারাদিন হলে হইবে। এইটা যদি শব্দ না দিতা, এই জামাই দিয়েছে হারা দেয় সেটাই না, জানো, এটা লোক একটু বদনাম হয়ে গেলে আমার, কিন্তু আমার এই কথা করে সাবাস পায় নাই।
হুম
ওই এইটা ডাবল করলো।
হুম
কথা বোঝো না?
হুম।
কথা আমি যেটা কই সেটা কি সত্য না মিথ্যা?
হ্যাঁ সত্যই তো।
আমি তুমি যে সব কথা তোমার জামাই করতে কই যে এইগুলো আমার খারাপ লাগে, কিন্তু আসলে এই যে তুমি তোমার কিভাবে মানুষ করবো এই চিন্তা করতেছি আমি। পয়সা পাতি দিলেই কিন্তু শব্দ হয়ে যায়। আর এই ঘর তো সেই ঘর, আর এই ঘর তো হয়েছে আর এক ঘর।
হুম
এটা বোঝো নাই?
হ্যাঁ।
আমি তো জানি যে এই জামাই আমার পিছিয়ে স্মরণের খেয়াল, এই জন্য ডর লাগে বেশি। কথা বলছো?
হ্যাঁ, কোনো কিছু করা লাগবে না, সব আমি ই করে নি মনে, আমি সামলাই নিব কিছু। হে
লাই নেবেন হয়নি নেছেন না মসুদা লাই করলে মোর জামাই দিয়েছে তমুক দিয়েছে তমুক দিয়েছে মোর জামাই আছে।
কইছে এবার দিয়ে কইছে হাতে কইছে এবার দিয়ে দেম।
ওই তো এই তো মনে নাই আপনার
মনে
মানে কত দূর একটা কাজ সৃষ্টি হয়েছিল জানেন? যদি আমি আমি পুরুষ না হইতাম, অন্য পুরুষ হইলে এখানে অনেক কিছু হয়ে যেত। এইটাতেও তোমার হবু বেশি শত্রু তোমার কথা বলছো।
হুম সেটা দিয়ে তো সত্র।
কিন্তু পয়সা পয়সা হিসাব নিকেশ করিয়ে যে কোনো জিনিস হ্যাঁ করা লাগবে হিসাব নিকেশের উপরে, খুব হিসাব নিকেশের উপরে করা লাগবে। আর এই যে কোনো কায়দায় এই কান্দে ওইখানে নিতে পারবে না। আমি দেখলে বিদেশি দেখলে দিই আমি এই সেদিকে কথা কই দেখলে একদিন তো কথা কমানে, যদি না আইতে পারি তাহলে কালকে কথা কমানে।
হুম ঠিক আছে।
আইয়ে ভালো করে বইয়ে কথা কইতে হবে দুইজনে,
আচ্ছা।
কথা বলছো?
হ্যাঁ।
যে কোনো আমারে হারাই রাখতে হইব, তোমার হারাই না রাখতে তো যে কোনো জিনিস তোমারে আমি ভালোবাসতে না পারবো,
না।
যে আরে তোমারও অসুবিধা হয়ে যাবে।
হ্যাঁ
যে প্রভু এই ফিরে নামাই যাবে, এই ফিরিয়ে ফিরিয়ে পাল্লা পাল্লি ঘুরে ঘুরে আসবে।
হ্যাঁ, হেডে যে অসুবিধা না হয় দোনো দিকে, এটা সাবধান করতে হবে।
আমি তো কই কি, আমার তো ওই নিয়ে তুমি যে ভয় লাগাইছো তো আমি দেখতে বরদাস্ত করছি, আমি দেখতে থামাইতে পারছি, আর কোন পুরুষের তো থামাইতে পারতো না তো তুমি জানো না।
হ্যাঁ
ওদিকে সাহেদা গো, সাহেদারা কি কইছে ওর জন্য কইছে কি তুমি জানোই না।
জানি, সবই জানি, আমার কানে গেছে না সব।
তাহলে কথা বোঝো না।
হুম
এটা আমাদের কইতে কোনো কিছু এরা দুই কথা কইলে পাঁচ কথা দিয়ে লাত মেরে ভয় জ্বালাইছে।
হ্যাঁ
আমার নাম পুরুষ দেখতে পারছে, যদি আমার নাম পুরুষ নয় কি অবস্থাটা কি তুমি জানো তুমি? এখন আমি কিন্তু সেদিক খেয়াল করি, এই খেয়ালগুলো তোমার নাই, আমি তোমার মানুষ করে দিব, কিন্তু আমার কাল তোমার বইতে হইবে, আমার খুব ভয় ভয় লাগছে। যেতে গেলে জামাই গেলে ইয়ে ওই কালে চললেই যে আমার কিছু পারবে না, এই মুহূর্তে তোমারে অনেক কিছু পারবে।
হ্যাঁ
মান সম্মান ইজ্জতের কান্দা থাকুন আইও ঘুরে বেড়া সব সবাই ফি তোমার এনে নামাই দেবে, এরপর আর নখ খাইবে সবাই। কথা বলছো
হ্যাঁ।
না বুঝেছে আমার কথাটা?
না না বলে নাই।
আমি তোমার চিন্তাই করি, আমারই কিছু করতে পারবে না কেউ, বুঝছো?
হ্যাঁ
তোমার যেন অশান্তিটা যাতে শান্তির জন্য আমি করি, তোমার যেন অশান্তি না হয়, এই চিন্তা ভাবনার উপরে আমি আছি।
হ্যাঁ হ্যাঁ
তোমার শান্তি যদি তুমি না বোঝো তাহলে মুই কি করবো কও?
ঠিক আছে জামাই, কাল আইলে তাই না, নাইল কাল কত কম।
হ্যাঁ